দুই পৃথিবী আবার হবে এরকম অনেক কথা শোনা যাচ্ছে, যদি হয় এবং সেখানে তোমাকে একটা অপশন দেওয়া হলো, দেবদা না জিদ্দা, কার অভিনেত্রী হতে চাও তুমি?
I love to see a man cry. আমার সব থেকে বেশি কান্না পায় যখন আমি একটা ছেলেকে দেখি, আমার আরো বেশি মনের ভেতরটা, I and I love men showing emotion. বিয়ে কবে?
না না না, সেটা হচ্ছে দাঁড়া করবো, বিয়ে কবে দেবদার সামনে বন্দুক ধরে কি বলছো?
ও শিট, আমি সরি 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 সরি, চলে কি আর বকো না সেটে আমায়, আর বকো না, আমি ভালোই করছি।
ও মা, বন্দুক নিয়েও নাকি বন্দুক নিয়েও নাকি এত মিষ্টি করে বলবে আর বলবো না।
আমরা চলে এসেছি আজকে আম অর্পিতায় একটা not so Aam interview করতে, because এই মুহূর্তে এখানে আছে অর্পিতা, বাট এখানে আছে আপনাদের ইয়েস, বাট আম আদমির জন্য মায়া।
একদম রুক্মিণী। আরে আমাকে ইন্ট্রো আজকে দিতেই হলো না, কিন্তু মা দুর্গা আসছেন আমার, তোমার মায়াকে দেখেই যেটা মনে হয়েছে যে মমতাময়ী রূপটাও আছে কিছু জায়গায়, মানে পুলিশ বন্দুক হাতে নিলেই যে পুরো রাফ হয়ে যায়, মানে রুড হয়ে যায় সেটা নয়, এবং সঙ্গে অস্ত্র হাতে যে মেয়েরা সত্যিই এই সময় দাঁড়াতে পারেন সেটাও দেখিয়েছে মায়া, তাই তো? এবং আমার মনে হয় দুর্গাপুজোর সময় এই চরিত্রটা বোধহয় খুব পারফেক্ট সেই কারণে।
অবশ্যই, কিন্তু তার আগে একটা কথা বলো, তুমি কি আরো বেটার ইন্ট্রোডাকশন দিতে আমার?
দিতাম, মা দুর্গা নিয়ে দিতাম, ঠিক আছে, এই একদম একদম একদম।
আচ্ছা দিতে, ঠিক আছে, লাস্টে আরেকবার দিয়ে দিও। না, বাট কামিং ব্যাক, অবশ্যই আমার মনে হয় মায়া কোথাও না কোথাও মা দুর্গারই প্রতীক। সত্যি সে অর্থে দশভুজা, কিন্তু হয়তো হাতে নয়, কিন্তু মস্তিষ্কে দশ রকম ভাবে চালাচ্ছে পুরো বিষয়টা, এবং তার মধ্যে একটা বিশাল বড় মমতার জায়গাও আছে, because Maya is a huge empath.
হুম হুম হুম
অসাধারণভাবে আমার মনে আছে যে সৃজিতের সঙ্গে যখন মায়া নিয়ে কথা হচ্ছে, হতে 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 তাই আমি বলেছিলাম, ও so Maya is a shero. তখন সৃজিত বলেছিল যে না, she is a hero.
hmm
So Maya কিন্তু সত্যি হিরো এই ছবিটায়। এবং এটাই বলতে হবে যে এরম একটা চরিত্র, সে সারাক্ষণ চারিদিকে, মানে দশ দিকে চোখ যাচ্ছে, মানে চা মানে মাথার পেছনেও হয়তো চোখ এরকম একটা, অ্যান্ড সারাক্ষণও ভাবছে, she is continuously calculating, she is manipulating. যেহেতু মায়া এই হস্টেজ সিচুয়েশনটার মধ্যে নেগোশিয়েটর, সো মায়া, আমার মনে আছে যে মায়ার ক্যারেক্টারগুলো এমন যে মায়া একটা রুম থেকে একটা মানুষ হয়ে বেরোলো, অন্য রুমে যখন ঢুকছে একটা অন্য মানুষ হয়ে ঢুকছে, এবং যখন সিঁড়ি দিয়ে নিচে নামছে গিয়ে আরেকটা লোকের সাথে দেখা করছে, তখন একটা তিন নম্বর ব্যক্তিত্ব।
অন্য মানুষ।
সো অদ্ভুত, মানে এইরকম চরিত্র আমি করিনি। হ্যাঁ, আমি আগে এমন রোল করেছি যে যেখানে হয়তো ডাবল রোল করেছি, বা একটা চরিত্রের মধ্যে নানান রকমের কমপ্লেক্সিটি আছে করেছি, কিন্তু এতটা সেলফ অ্যাওয়্যার একটা চরিত্র যে জানে ওর দশটা হাত আছে, ভীষণ সবকিছুর মাঝখানে কিন্তু একটা ভীষণ ঠান্ডা মাথার ব্যক্তিত্ব, মানে একদম আরামসে ইন কন্ট্রোল, আন্ডারস্টেটেড, কিন্তু জানে, মানে তাকালেই বুঝে যাবে যে অর্পিতা পনেরো মিনিট হয়ে গেছে, আর বেশি ইন্টারভিউটা না, বলতে হবে না কাউকে না।
হুম আর ভীষণ কন্ট্রোল করতে পারে নিজেকে। হ্যাঁ হ্যাঁ, ব্যাস সেটা এমনিতেই।
কিন্তু কিন্তু অসাধারণ একটা ক্যারেক্টার। আমার মনে হয় যে ও অবশ্যই চাইবো যে পুরুষরা তো পছন্দ করেই চরিত্রটাকে, কিন্তু আমার মনে হয় প্রচুর মেয়েরা ভালোবাসবে মায়াকে, সেটা আমি গ্যারেন্টিড বলতে পারি।
হুম হুম হুম। এই যে তুমি প্রথমেই বললে সৃজিতদার কথা শুনে তোমার একটা ধারণা হয়েছে, এবং আমাদের একটা ধারণা তৈরি হয় দেখবে যে পুরুষেরা একটু নারী সুলভ, তাদেরকে একটা ধারণা করে ফেলি, এবং যে মহিলারা একটু টমবয়, আমরা এই যে বলছি টমবয়, সে সেটা একটা ধারণা করে ফেলি। এটাকে ধারণাটা করা খুব উচিত তোমার মনে হয় যে ভাগ করা, নারী মানে এই জিনিসগুলোই থাকতে হয়, পুরুষ মানে এরকম থাকতে হয়?
You know এই এইগুলো আমাদের মনে হয় আমাদের ওই বইয়ের পাতায় লেখার মতন, because আমাদের আমরা তো সবকিছুই কি হয়, আমরা আমাদের এই যে হয় না ছোটবেলাকার ফেরি টেলস বা ফোকলোর, এগুলো কি মুখে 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 ট্রাভেল করে, ঠিক সেইভাবে যেগুলো আমাদের লেখা হয় বইয়ের পাতায়, তো হয়তো বইয়ের পাতায় সেরমই নারী চরিত্র এতবার বলেছে, মানে নারী মানেই হলো খুব সফট সিরিন, ছেলে মানেই হচ্ছিল খুব একটা স্ট্রং স্টাডি, কাঁদে না, এটা এটা হলো ওইভাবে একটা জেনারেশনাল পারসেপশন বাড়তে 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 এসে গেছে।
হুম এক্স্যাক্টলি। হ্যাঁ।
বাট আগেন আমার মনে হয় যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা হয়তো সোশ্যাল মিডিয়ার জোরেও যে আমরা নানান রকমের মানুষকে দেখতে পাই, আমরা ভাবি যে বাহ এরকম টাইপেরও মানুষ তো আছে, আর খুব মানে in all its glory and might এইরকম মেয়েরা হয়, কিন্তু তাকে কেউ যে বলবে ও বাবা you are two tomboy, সেটাকে নিয়ে কিন্তু কেউ ভুরু কুচকবে না, সেটা খুব welcome, একটা খুব ওয়েলকামিং চেঞ্জ, একটা খুব বড় অ্যাকসেপ্টেন্স।
রাইট।
সো সেই দিক থেকেই যখন মায়াও আসে আমার কাছে, সৃজিত বলেছিল যে আমি একদম স্টিরিওটাইপটা কিন্তু ব্রেক করে দিতে চাই, মানে তোর যে সৌন্দর্যটা আমরা ভাবি ওই বিউটি স্ট্যান্ডার্ডটাকে ব্রেক করে দে, রনেস কর, মুখটাকে ডিস্টর্ট কর।
হুম
যখন দর্শক আট তারিখে গিয়ে ছবিটাও দেখবে, যেভাবে আমার মুখের ভঙ্গিমাগুলো, সেগুলো কিন্তু আনলাইক কোনো মেয়ে, মানে ও এরম এরম করছে, অনেক অনেক কিছু অনেক কিছু করছে, মানে দেখলে বুঝতে পারবে। আমি হয়তো প্রথমে ভেবেছিলাম যে is the, আমিও ভেবেছিলাম একটা মডার্ন ডে উমেন হয় যে is the audience ready for this, কিন্তু then I realise K conviction দিয়ে যদি করি তাহলে মায়াকেও ভালোবেসে ফেলবে, মায়াকেও অ্যাকসেপ্ট করে ফেলবে।
হুম।
তো কালকে যখন মায়ার মতন একটা মেয়ে একটা ক্যাফেতে বসে ওরকম ভাবে বসবে, এরম করে না বসে ধরো এরম ভাবে বসলো, এই বডি ল্যাঙ্গুয়েজটাও কিন্তু অ্যাকসেপ্টেড হবে, কেউ সেটাকে দুবার দেখবে না বাবা এরকম না, because যদি আমরা মেন স্ট্রিম ফরম্যাটটাকে সেটাকে যদি নর্মালাইজ করে দিই তাহলে it is one step ahead যে এইটাও হয়।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক।
So yeah, and even with men crying, I love to see a man cry. আমার সব থেকে বেশি কান্না পায় যখন আমি একটা ছেলেকে দেখি, আমার আরো বেশি মনের ভেতরটা, I and I love men showing emotions. মানে
কেন দেখাবে না,
কেন দেখাবে না একটা ছেলেকে ছোটবেলায়?
মানুষ তো আফটার অল।
আর সে আর একটাও খুব বড় ভুল যে ছোটবেলায় বলে না যে এই মেয়েদের মতো কাঁদছিস কেন, কেন কান্না কান্না দুটোই দেখানো হচ্ছে।
হ্যাঁ, এখানে দুটোই কিন্তু দেখানো হচ্ছে।
So I think that is also the beauty of Tekka, যে অনেক সোশ্যাল স্ট্যান্ডার্ডসকে ব্রেক করা, স্টিরিওটাইপসকে ব্রেক করা।
একদম, মানে এই যে কান্নার কথা বললে বললেই আমরা দেবদার কথাই আসি। একটা কথা তোমাকে এমনিতেই জানতে চাই যে এই যে দেবদার, মানে আমি যদি বলি আত্মীয়, তোমাকে গার্লফ্রেন্ড টার্মটা না বলে আমি আত্মীয়ই বলছি ধরো, সেটা নিয়ে অনেক প্রশ্ন শুনতে হয়েছে রুক্মিণীকে যে এটার জন্য অনেক সুবিধা, কিন্তু আমি যদি বলি যেটার জন্য অনেক অসুবিধাও তো হয়, সেটা কি? সেটা কখনো কেউ রুক্মিণীর কাছ থেকে জানতে চেয়েছে যে এরকম কোনো পাওয়ারফুল পার্সন যদি তোমার আত্মীয় হয় সেক্ষেত্রে কি কি অসুবিধা ফেস করতে হয়?
আগে সুবিধাটা বলি, যে আমি আমার ভালোবাসার মানুষটাকে পুরো প্রাণ দিয়ে ভালোবাসতে পারি, সেটা সব থেকে বড় সুবিধা।
হ্যাঁ, একদম।
আর সেটা আমার মনে হয় যে কোনো মানুষ যে আমার জায়গায় থাকবে বা তার জীবনে কোনো সম্পর্ক থাকবে, সে যে কোনো সম্পর্ক হতে পারে, সে যদি তার ভালোবাসাটাকে পরিপূর্ণতা দিতে পারে, সেটা সব থেকে বড় জীবনের সুবিধা।
হুম হুম হুম
সেই সুবিধাটা কিন্তু সবাই পায় না, সেটা সব থেকে বড় সুবিধা। হ্যাভিং সেড that, যদি তুমি অসুবিধা বলো, অনেক মানুষ এটাকে হয়তো অসুবিধা হিসাবে দেখে বা ব্যাগেজ হিসাবে দেখে, কিন্তু আমি সেটাকে ব্যাগেজ হিসাবে দেখি না, আমি সেটা অসুবিধা হিসাবে দেখি না। আমি একটা না খুব সর্টেড একটা মানুষ আমার মেন্টাল স্পেস থেকে।
হুম
আমি জানি আমার কাছে কিচ্ছু ম্যাটার করে না যে সত্যি বিশ্বাস করো, এই এই আমি আছি, এই মাইক, এই মাইকটা অবধি আমি আছি, এই মাইক থেকে যা যা আছে আমার কাছে কিন্তু সত্যি কিছু ম্যাটার করে না। আমি জানি আমি কি, আমি জানি আমি কি করছি, আমার পরিবার জানে আমি কি করছি, আমার আমার আত্মীয়রা জানে আমি কি করছি, যারা আমার একদমই কাছের মানুষ তারা যতক্ষণ জানে যে আমি কেন করছি, কি করছি, কিভাবে করছি, আমার কাছে তার বিয়ন্ড কিচ্ছু মানুষ মানে কি আর কিছু সত্যি ম্যাটার করে না।
হুম হুম হুম
আমি আমি সেরকমই মানুষ, এটা আমার ভালো হতে পারে, খারাপ হতে পারে।
না, সেটা প্রথম থেকেই দেখেছি।
এক্স্যাক্টলি, যারা আমাকে চেনে, যারা আমার কাছ থেকে দেয় না, জানে আমি এইরকম, আমি ক্যামেরার সামনেও যেটা, আমি ক্যামেরার পেছনেও সেটা। এবং যদি কাজের ক্ষেত্রেই কথাটা হয়, at the end of the day তুমি যে কোনো মানুষের সাথে যে কোনো রকমের সম্পর্কে জড়িয়ে থাকতে পারো, সেটা ভালোবাসার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, কিন্তু সেই মানুষটা যখন ক্যামেরার সামনে গিয়ে তো তোমাকে পারফর্ম করতে হচ্ছে।
হুম হুম
আজকে দাঁড়িয়ে যখন দেবের সঙ্গে যদি আমি বলি যে যদি আমি কবিরে পারফর্ম করি এবং আমার চরিত্র নিয়ে তিনটে আলাদা করে সেপারেট লাইন লেখা, আমার পারফরমেন্স নিয়ে এখনো লোকেরা কথা বলে, বা যদি সুইজারল্যান্ডের রুমির কথা বলি বলে, যদি আজকে বুমারাংয়ের নিশা নিশাকে নিয়ে কথা বলে, তাহলে আমার মনে হয় সেই অভিনয়টা তো আমি করে দিতে করতে পারছি না।
একদম। হুম হুম
তো আমার সম্পর্ককে বারবার যদি আমার পরিচয় হিসাবেই দেখানো হয়, তাহলে সেটা তোমার মানসিকতাকে দেখায়, আমার কিন্তু সেটা ক্রেডিবিলিটিকে কিন্তু রিফ্লেক্ট করে না। আমার ক্রেডিবিলিটি কোথায়? ওই যে দর্শক যারা টিকিট কেটে যাচ্ছে এবং তারপর যখন আমি হলে যাচ্ছি, আমাকে যে পরিমাণে ভালোবাসা দিচ্ছে, সেইটা আমার পরিচয়, এইটা কিন্তু না। হ্যাঁ, কিন্তু অনেকজন ওটাকে আমার অসুবিধা দেখাতে চায়, আমি কিন্তু আমার অসুবিধা হিসাবে দেখি না। আমি ভাবি যে ঠিক আছে, জীবনটাই এমন যে ভালো আর খারাপকে নিয়েই চলতে হবে, তাহলেই জীবন। যেদিনকে জীবন আমি স্ট্রেট যাবে তখন মরে যাবে, হার্টবিটটাও কিন্তু এরকম।
একদম ঠিক ঠিক।
সো আমি যেরকমভাবে মানুষকেও ভালোবাসি, আমার কাছের মানুষকে, ভালোবাসার মানুষকে, যাদের খারাপ তার ভালোটার সাথে খারাপটাকেও ভালোবাসি, আমি আমার দর্শককেও সেভাবে ভালোবাসি যে আমি তার ভালোটাও যদি নিতে রাজি, আমি তার খারাপটাও নিতে রাজি।
খারাপটাও সেটা নিতে হবে, ঠিক,
সো আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমি কাজটা শুধু ভালোই করব।
ভালোই করবো।
একদম। কিন্তু হ্যাঁ, ওয়ান লাস্ট কোয়েশ্চেন, আমরা তিনটে ছোট ছোট এক ওয়ান লাইনার করে খেলে নেব শেষে।
ইয়েস ইয়েস, চলো চলো করি।
লাস্ট এই ছবি ধরেই যদি বলি যে এরকম হাতে একটা বন্দুক থাকলে ফার্স্টে কি, মানে এই পাওয়ারটা থাকলে কি করতো রুক্মিণী? ওয়ান লাইনে এগুলো করতে হবে।
বাপরে, ওয়ান লাইনে?
হুম,
বাপ
এই সময় এত কিছু হচ্ছে।
বাবা বাবা, ও আচ্ছা, এই সময় এত কিছু, আচ্ছা আচ্ছা, ও সময়, আচ্ছা লাইট হার্টেড চাও না স্ট্রিক্ট চাও?
হ্যাঁ, মানে যাই হোক, লাইট হার্টেড ও লাইট, যেটা তোমার মনে হচ্ছে।
আচ্ছা না, লাইট হার্টেডই আমরা করি। যদি আমরা এই সময় হাতে একটা বন্দুক থাকতো তাহলে
ও কি রে,
বাপরে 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 বাপরে, অনেক কিছু খুব ওয়াইল্ড আইডিয়াস মাথায় আসছে, ভুলভাল, যে এখানে রাখাই যাবে এসব বন্দুক হাতে এলে।
রাখাই যাবে না বন্দুক আশেপাশে।
কিন্তু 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 আমি আমার মা মায়ের সামনে বন্দুকটা ধরে বলতাম যে আমার দাদাকে ভিডিও কল করো, নিয়ে আমার দাদার সামনে বলো যে তুমি তোমার দুটো ছেলে মেয়ের মধ্যে আমাকে বেশি ভালোবাসো, অ্যাট গান পয়েন্ট, because এটা নিয়ে সারা জীবন লড়াই চলে।
ঠিক আছে, আর দেবদার সামনে ধরলে কি বলতে?
কি আর বকো না সেটে আমায়, আর বকো না, আমি ভালোই করছি।
দেবদার সামনে বন্দুক ধরে কি বলতে? ও মা, বন্দুক নিয়েও নাকি বন্দুক নিয়েও নাকি এত মিষ্টি করে বলবে আর বকো না। আচ্ছা ঠিক আছে, টেক্কা থেকে যাই।
বন্দুকটা খালি থাকবে আমার, আমি যা ক্লামস ধুমধাম, হ্যাঁ, কবির পার্ট টু।
এই রে, এ বাবা, খালি থাকবে। সেকেন্ড হচ্ছে যদি মায়ার চরিত্র নিয়ে যাই, রেসপন্সিবিলিটি এবং হিউম্যানিটি দুটোই আমরা দেখেছি, কোনটা তোমার কাছে বেশি ইম্পর্টেন্ট?
বোথ বোথ। আমার মনে হয় না হিউম্যানিটি মানে কি যে মানুষকে মানুষের মতো ভালোবাসা, কিন্তু শুধু ভালোবাসলেই হয় না, আমার মনে হয় ভালোবাসা, you need to learn to love with responsibility, যেটা হয়তো আমাদের জেনারেশনে একটু ল্যাকিং I feel, সেইটা হওয়া খুব দরকার।
একদম। আর লাস্ট যেটা, সেটা আমার খুব পছন্দের প্রশ্ন, কখন করবো ভাবছিলাম।
বিয়ে কবে?
না না না, সেটা হচ্ছে দাঁড়া করবো বিয়ে কবে?
ও শিট, আমি সরি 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 সরি, আমি চাইছিলাম যে আমাকে না, কিন্তু you miss the বাস, হবে না, তোমার প্রশ্নটা করো।
আচ্ছা এটা আমি, আচ্ছা বিয়ে কবে? আচ্ছা, দুই পৃথিবী আবার হবে এরকম অনেক কথা শোনা যাচ্ছে, যদি হয় এবং সেখানে তোমাকে একটা অপশন দেওয়া হলো, দেবদা না জিদ্দা, কার অভিনেত্রী হতে চাও তুমি, কার বিপরীতে?
দুজনেরই, উইথ ঈশা অ্যান্ড নিশা, দুজনেই থাকবে।
না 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 না, ডাবল রোল নয়, ডাবল রোল নয়।
আমার তো ঈশা আর নিশা দুজনেই আছে।
কি
শোনো, টেক্কায় মায়া হলো হিরো, সো ওখানে দেবদা, জিদ্দা অ্যান্ড রুক্মিণী মাইত্রা। এবার বাকি তিনজন তাদের অপোজিটে কি হবে তোমরা দেখে নিও।
ওরে বাস, ফাটাইয়া দিছে, টেক্কা দিয়ে দিল আমাকেও, হ্যাঁ প্রশ্নের উত্তরে। কিন্তু যাই হোক, এবার পুজোয় আসছে এবং প্রথম থেকে আমরা যে আলোচনাটা করছি, যেভাবে আমরা দেখে এসেছি হিরো ভিলেন নায়ক নায়িকা, এটা পুরো গল্পটা বদলে যাবে, তাই তো? তো সেক্ষেত্রে কি বলবে দর্শকদের?
আমার মনে হয় যে শুধু বাংলা সিনেমার মোড় ঘোরাতেই না, আপনারা দর্শক হিসাবে যখন ওখানে বসে থাকবেন হলের মধ্যে, প্রত্যেকটা পাঁচ মিনিট অন্তর অন্তর কিভাবে মোড় ঘুরতে পারে একটা গল্পের মধ্যে, সেটা দেখার জন্য আপনাদেরকে সৃজিত মুখার্জি পরিচালিত সিনেমা টেক্কা হলে গিয়ে দেখতেই হবে।
Thank you.